ভাই, একটা সমস্যা, যেইখান থেকেই প্রোডাক্ট কিনি সার্ভিস ঠিক মতো দেয় না, বলেন তো।
আপনি এই ভিডিওটা তাদের জন্য যারা একজন পরাজিত সৈনিক, বারবার প্রোডাক্ট কিনে, যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট কিনে শুধু প্রতারিত হচ্ছে, তাদের জন্য আজকে একটা বিষয়, সেটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি টিভি ভাই।
5 বছর?
হ্যাঁ, আপনি টিভি কিনলেন, এক বছর পর নষ্ট হয়ে গেছে, গ্যারান্টি এক বছর, আপনার জীবন শেষ, আপনার টাকা লস, আপনার সব লস। আজকে আমি যে ভিডিওটা দেখাবো, এই ভিডিওতে আপনার আমি 5 বছরের গ্যারান্টি টিভি দিব, বাংলাদেশের মধ্যে সব থেকে কম প্রাইজের মধ্যে আপডেট ফিচারের টিভি, সেটা হচ্ছে জেভিকো আলট্রা সিরিজের টিভি, জেভিকো আলট্রা।
ওকে, জেভিকো আলট্রা।
আমি বলি যারা আর্থিক অসচ্ছল মানুষ, একেবারে নিম্ন আয়ের মানুষ যারা, তারাও যদি চান এই প্রাইজের মধ্যে এই টিভিটা পাবেন, যেটা আপনার সাধ্যের মধ্যে।
আচ্ছা,
5 বছরের গ্যারান্টি, কথাটা বুঝছেন কিন্তু।
32 ইঞ্চি দাম কত?
শুধু বাংলাদেশ না ভাই, ওয়ার্ল্ডের মধ্যে সর্বোচ্চ গ্যারান্টি টিভি হচ্ছে এটা।
ওকে
5 বছরের guarantee TV, 32 inch ultra TV, voice control সহ, আজীবন dish free, home service, only 16,500 টাকা ভাই।
ওকে,
অনলি 16,500 টাকার মধ্যে 32 আলট্রা এবং 43 আলট্রাটা হচ্ছে মাত্র 26,500 টাকার মধ্যে ভাই।
16,500 টাকা। ওকে।
ভয়েস কন্ট্রোল সহ আজীবন ডিশ ফ্রি, 5 বছরের গ্যারান্টি। দেখেন টিভি রেজুলেশন দেখেন, আর এটার মধ্যে সাউন্ড সিস্টেম এমন একটা সাউন্ড সিস্টেম ভাই, আপনি যখন এই টিভিটা চালাবেন মনে হবে একটা হোম থিয়েটার, ঠিক আছে? 43 ইঞ্চি টিভি রেজুলেশনটা দেখেন, এই যে দেখেন, আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলা, 248 নম্বর দোকান, Nipton Electronics. সারা বাংলাদেশে ঘরে বসে যে কোনো জায়গা থেকে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ডাইরেক্টলি হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারবেন।